বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, 2 দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের আজ প্রথম দিন বিকেল 3 ঘটিকা হতে পাড়াগাঁও মানব কল্যাণ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক ও সামাজিক সেবামূলক সংগঠনের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিক ঐতিহাসিক এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বাদশাহ মেমোরিয়াল স্কুল মাঠ, বড়চালা, পাড়াগাঁও, ভালুকা, ময়মনসিংহ। 2 দিন ব্যাপী উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রথম দিন সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি শেখ খাইরুল বাশার, সুপারিনটেন্ডেন্ট, বড়চালা হুসাইনিয়া দাখিল মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ আবু সাইদ জুয়েল, যুগ্ম সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদল, সভাপতি, 10 নং হবিরবাড়ি ইউনিয়ন যুবদল, সদস্য, ভালুকা উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করবেন শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে সাহেবের সুযোগ্য ভাগিনা, খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন আল্লামা নুরুল ইসলাম কাসেমি সাহেব, খতিব, বাইতুল ফালাহ জামে মসজিদ, ঢাকা। তাফসিরের বিষয় সূরা আন-নিসা। প্রধান আকর্ষণ হাফিজ মাওলানা মুফতি ইয়াহইয়া সুতারপুরি সাহেব, ইমাম ও খতিব, সিরিস্টুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। তাফসিরের বিষয় সূরা নাহল। বিশেষ বক্তা হিসাবে তাফসির পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শাকির মাহমুদ সাহেব, ইমাম ও খতিব, দক্ষিণ গাঙ্গাটিয়া বাইতুল আকসা জামে মসজিদ। তাফসিরের বিষয় সূরা আল মুলক। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করবেন আলহাজ মাওলানা কারি মোহাম্মদ ইলিয়াস ইবনে সিরাজ, প্রতিষ্ঠাতা ও পরিচালক, হাফসা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা ও মরহুম কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহে সাহেবের সুযোগ্য ছাত্র। আরও তাফসির পেশ করবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। বিকেল 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে কুরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত প্রতিযোগিতা। বিশেষ দ্রষ্টব্য, পর্দার সহিত মহিলাদের তাফসির শোনার সুব্যবস্থা রয়েছে। সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
মানুষ যদি দেখতো কারো কবরের আজাব, নিজেই তখন মিলাইতো তার জীবনের হিসাব। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না, ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয় কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর, মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর।